নবীন প্রবীণ দ্বন্দ্বের আবহেই বিদ্রোহী এবারে Manoranjan Byapari. দুর্নীতি ইস্যুতে এসপার ওসপার লড়াইয়ের ডাক। বিচারপতি গাঙ্গুলি দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি বলাগড়ের বিধায়কের। বিচারপতি গাঙ্গুলি দুর্নীতির ত্রাস, এমনটাই মন্তব্য করেছেন Manoranjan Byapari. দুর্নীতি নিয়ে আগেই সতর্ক হওয়া উচিত ছিল বলে মনে করছেন তিনি। দলের একাংশের বিরুদ্ধেই পথে নামার ডাক তৃণমূল বিধায়কের। 7ই জানুয়ারি ফেসবুক লাইভের ঘোষণা মনোরঞ্জন ব্যাপারীর। কি বলেছেন একবার একটু শোনাই।
মনোরঞ্জন বাবু, এই পোস্টের অর্থ কি?
লড়তে হবে জনগণকে নিয়ে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটা প্রতীক, যারা অন্যায়ভাবে চাকরি পেয়েছে তো 1% পাক 2% পাক পেয়েছে, তো তাদের বুকের ত্রাস হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তো সেইটা একটা প্রতীক হিসেবে ওই নামটাকে ব্যবহার করেছে। এত দীর্ঘদিন ধরে একটা লোক অন্যায়ভাবে বেতন তুলে যাচ্ছে 4-5 বছর ধরে, তো সেটার বিরুদ্ধে আমরা তো সবাই জানতাম। আজকে তো ফিরহাদ হাকিমও বলছে যে কিছু লোক দুর্নীতিগ্রস্ত আছে দলে, স্বীকার করতে হচ্ছে তো। তাহলে সেই দুর্নীতিগ্রস্ত লোকগুলোকে থামিয়ে দেওয়ার জন্যে আমরা কেন উদ্যোগ নেইনি? কেন অন্যের দিয়ে ধাক্কা খেয়ে তবে আমাদের এইসব কথা বলতে হচ্ছে? দলের মানে জোকের মতো রক্ত চুষে ফুলে ফেপে ওঠা নেতারা, তারা দিদির বিরুদ্ধে আঙুল তুলছে। আমাকে বলছে আমি চোর, আমি ধর্ষক, আমার বিরুদ্ধে আঙুল তোলা মানে তো দিদির বিরুদ্ধে আঙুল তোলা। দিদি একটা চোরকে বলাগড়ের বিধায়ক বানিয়ে দিল। আমি যে বক্তব্যগুলো রেখেছি সেগুলো সম্বন্ধে যদি কোনো কিছু হয় তাহলে ঠিক আছে, আর যদি না হয় তাহলে 7 তারিখে মানুষকে নিয়ে পথে নামবো।
শুনলেন Manoranjan Byapari তার বক্তব্য। কথা বলেছিলেন আমাদের সহকর্মী সৌরভ গুহ। সৌরভ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সৌরভ, তুমি কথা বলেছিলে, সেই ফোনও বক্তব্যটা শোনালাম আমরা। একে তো এই মুহূর্তে নবীন প্রবীণ দ্বন্দ্বে জেরবার তৃণমূল এবং সবকিছুতেই এই বিষয়টা প্রকাশ্যে আসছে, এবারে আবার বিদ্রোহী Manoranjan Byapari. কোথাও কি এই বিষয়ে আরো মানে এই যে একটা আগুন জ্বলছে নবীন প্রবীণ নিয়ে, তাতে কি আরো অস্বস্তি বাড়লো তৃণমূলের?
কোয়েল, একটা কথা আমরা অবশ্যই বলতে পারি আজকে সকালে দাঁড়িয়ে যে তাহলে কি একটা ছোটখাটো মুসল পর্ব শুরু হয়েছে শাসক দলে?
হুম
তার কারণ একের পর এক বিভিন্ন নবীন প্রবীণ, কেউ মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী, কেউ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামী, পরস্পরের বিরুদ্ধে তারা সোচ্চার এবং কোনো রাগঢাক গুড়গুড় নেই, একেবারে প্রকাশ্যে তারা কার্যত পরস্পরের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ছেন। সামনেই লোকসভা নির্বাচন, তার আগে একটা সংগঠিত শাসক দল দেখার বদলে তৃণমূল কংগ্রেসের অন্দরের এই নানা দ্বন্দ্ব এভাবে প্রকাশ্যে আসছে, এটা নিশ্চিতভাবে কিন্তু এই সময়টাকে আমাদের সাংবাদিক হিসেবে খুবই গুরুত্বের সঙ্গে নজর দিতে হবে।
হুম
মনোরঞ্জন বাবুর সামগ্রিকভাবে অভিষেক মমতা নিয়ে কোনো প্রশ্ন নেই, বহুদিন ধরেই বলাগড় এবং হুগলির নেতৃত্বের একাংশের সঙ্গে তার বনিবনা হচ্ছে না, কিন্তু খুব তাৎপর্যপূর্ণ ফেসবুক পোস্টে তিনি কার শরণাপন্ন হওয়ার কথা বলছেন? অভিজিৎ গাঙ্গুলির। যে অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে দল এবং প্রশাসন দীর্ঘ বেশ কয়েক বছর ধরে অস্বস্তিতে রয়েছে, তিনি দুর্নীতির ত্রাস, আর দুর্নীতি দমনে অভিজিৎ গাঙ্গুলির দ্বারস্থ হওয়ার কথা বলছেন Manoranjan Byapari.
একেবারে। হুম
দলেরই একাংশের বিরুদ্ধে মানুষকে নিয়ে পথে নামার ডাক দিচ্ছেন, খুবই তাৎপর্যপূর্ণ। সিঙ্গুরের জেলা, সিঙ্গুর আন্দোলনের জেলা হুগলি, কিন্তু পরবর্তীকালে আমরা দেখেছিলাম লোকসভায় সেখানে বিজেপি জিতেছিল। সামনে 24-এর নির্বাচন, তার আগে এইভাবে বিধায়কের হুঙ্কার, বিধায়কের ফেসবুক পোস্ট করা এবং বিদ্রোহ প্রকাশ্য নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। কোয়েল।
একদমই, মানে নিঃসন্দেহে অত্যন্ত তাৎপর্যপূর্ণ তো বটেই। লড়াইয়ের ডাক দিচ্ছেন আলাদা করে আবারও, এবং ফেসবুকে তিনি 7 তারিখে কি বলবেন সেদিকেও নজর রাখতে হবে। সৌরভ, সব আপাতত অনেক ধন্যবাদ, পরবর্তীতে আবারও যোগাযোগ করবো। আমরা কথা বললাম সৌরভ গুহ আমাদের সহকর্মীর সঙ্গে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন বিজেপি নেতা শমীক ভট্টাচার্য। শমীক দাস, TV9-এ স্বাগত জানাই। এবারে আমরা দেখছি দুর্নীতি ইস্যুতে লড়াইয়ের ডাক দিচ্ছেন Manoranjan Byapari. তিনি বলছেন যে দুর্নীতি নিয়ে আগেই তো সতর্ক হওয়া উচিত ছিল তিনি মনে করেন, এবং দলের একাংশের বিরুদ্ধেই পথে নামার ডাক দিচ্ছেন তৃণমূল বিধায়ক। 7ই জানুয়ারি তিনি আবার ফেসবুক লাইভেরও ঘোষণা করেছেন। গোটা বিষয়টা আপনারা ঠিক কিভাবে দেখছেন?
দেখুন, গোটা তৃণমূল কংগ্রেসই দুর্নীতিগ্রস্ত, অন্তত প্রতিষ্ঠানটাই প্রাতিষ্ঠানিক লুটে জড়িয়ে পড়েছে। প্রতিক্রিয়ার কারণে যদি কোনো মতাদর্শহীন, চলার পথ না জানা রাজনৈতিক দল ক্ষমতায় চলে আসে, আর তাদের একমাত্র লক্ষ্য হয় বুথে লিড দেওয়া, আর দর্শন হয় জো জিতা ও সিকান্দার, তার পরিণতি এটাই হয়। আমাদের কাছে তৃণমূল একাংশ, বৃহদাংশ এ ধরনের কোনো শব্দবন্ধের গ্রহণযোগ্যতা নেই। আমরা মনে করি গোটা তৃণমূলটাই এক। তৃণমূল একটা গভীরতম অসুখ তৈরি করেছে সমাজে, গোটা সমাজকে একটা খোলা বাজার বানিয়ে দিয়েছে। এর থেকে মুক্তি চাই, এর থেকে মুক্তি দিতে হবে, আর তার একটাই পথ তৃণমূলের বিষয়।
ধন্যবাদ শমীকদা। Manoranjan Byapari তিনি আবারও এবারে বেসুরো এবং এবারে বিচারপতি গাঙ্গুলির দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বলাগড়ের বিধায়ক। তার বক্তব্য, বিচারপতি গাঙ্গুলি দুর্নীতির ত্রাস মন্তব্য করেছেন Manoranjan Byapari, এবং এই দুর্নীতি নিয়ে আগেই সতর্ক হওয়া উচিত ছিল বলে মনে করছেন তিনি। এই মুহূর্তে দলের একাংশের বিরুদ্ধে পথে নামার ডাক দিচ্ছেন তিনি এবং আগামী 7 তারিখ ফেসবুক লাইভে ঘোষণা করেছেন এবং তিনি নিজে সেই ফেসবুক লাইভে অনেক কিছু বলবেন। নিঃসন্দেহে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যখন এই মুহূর্তে তৃণমূলে নবীন প্রবীণ দ্বন্দ্ব নিয়ে বেশ খানিকটা পরিস্থিতি উত্তপ্ত, তারই মধ্যে এবারে Manoranjan Byapari তিনি দুর্নীতি বিরুদ্ধে সরব হয়ে বিচারপতি গাঙ্গুলির দ্বারস্থ হওয়ার কথা বলছেন। কথা বলবো এই নিয়ে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। সুজনবাবু, স্বাগত জানাই। Manoranjan Byapari ইতিমধ্যে কি বলেছেন নিশ্চয়ই আপনি জানেন যে যেভাবে তিনি দুর্নীতির বিরুদ্ধে শক্ত হতে বলছেন এবং বিচারপতি গাঙ্গুলি দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন, পাশাপাশি বলছেন যে আগেই তো অনেক বেশি সতর্ক হওয়া উচিত ছিল বলে তিনি মনে করেন। এই যে স্টেটটা তিনি নিয়েছেন, এটা দেখে আপনার ঠিক কি মনে হচ্ছে, কি পর্যবেক্ষণ আপনার?
এমনি Manoranjan Byapari খানিকটা গ্রাম্য মানুষ, গরিব মানুষ, গ্রাম্য মানুষ, একটু অবহেলিত যে অংশ, তাদের কথা উনি বোঝার চেষ্টা করেন বলে একটা ধারণা হয়তো অনেকের আছে, আমারও আছে। সেদিক থেকে বরঞ্চ অস্বস্তি বা দ্বন্দ্ব লাগবেই। এইরকম মনোভাব থেকে উনি যেখানে এখন কি হাজির হয়েছেন, কি করে হাজির হলেন, কার কথা হাজির হলেন, কেন হাজির হলেন, আমি সে নিয়ে প্রশ্ন করে লাভ নেই। উনি ভালো বুঝেছেন, করেছেন। কিন্তু তৃণমূলে যে বাংলা সর্বনাশ করছে, মানুষের সর্বনাশ করছে, গরিব মানুষের সর্বনাশ করছে, লুঠেরা পার্টিতে পরিণত হয়েছে, এটা তৃণমূলের ভেতরে থাকা যে কোনো মানুষ বোঝেন। সব মানুষ মুখ খোলেন না, হয়তো আরো নানান রকম তার মনোকামনা আছে, সেই কারণে মুখ খোলেন না, আরো পোস্ট, আরো ক্ষমতা এইসবের জন্য হয়তো থাকেন। কিন্তু কেউ কেউ অন্তত দু একটা কথা দু এক সময় বলে ফেলেন বা বলে দেন। মনোরঞ্জন বাবু মনে হয়েছে তাই তিনি বলেছেন। দুর্নীতি সম্পর্কে তৃণমূলের আরো আগে থেকে সতর্ক হওয়া উচিত ছিল, এটা একটা পায়াস উইশ তিনি প্রকাশ করেছেন, ভালো করেছেন। কিন্তু আমি বলবো যে আসলে তৃণমূল কংগ্রেস দলটা সবাই হয়তো বুঝতে পারেননি যে লুঠেরা এবং দুর্নীতিগ্রস্তরা এক হয়েছে যে তাদের একটা রাজনৈতিক দল চাই, সেই দলটার নাম কিন্তু তৃণমূল কংগ্রেস। ফলে তৃণমূল কংগ্রেসে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবে দল হিসেবে তৃণমূল কংগ্রেস, এটা দুঃস্বপ্ন বলে আমার মনে হয়। দুর্নীতির বিরুদ্ধে মানুষের লড়াই, তাতে যে কোনো সচেতন মানুষের পাশে থাকা উচিত যে বাংলার রাজনীতি, সভ্যতা, সংস্কৃতিকে তৃণমূল ধ্বংস করছে। শুধু লুঠের রাজনীতি তো না, বাংলার সভ্যতা, সংস্কৃতি, মূল্যবোধ, চেতনা সবগুলোকে ধ্বংস করছে তৃণমূল।
বেশ, বুঝতে পারলাম সুজন, অনেক ধন্যবাদ আপনার প্রতিক্রিয়ার জন্য। কথা বললাম সুজন চক্রবর্তীর সঙ্গে। এখন দেখার 7 তারিখে Manoranjan Byapari তিনি ফেসবুক লাইভে আর কি কি তথ্য সামনে আনেন, আমাদেরও নজর থাকবে। আজ এমনটা বলছিলাম যে ঘরে বাইরে এই মুহূর্তে তো তৃণমূল কংগ্রেস প্রবল চাপে রয়েছে, তার কারণ এই নবীন প্রবীণ দ্বন্দ্ব নিয়ে বিতর্ক একেবারে তুঙ্গে। একের পর এক নেতা একে অন্যের বিরুদ্ধে মুখ খুলছেন, তার মাঝেই দুর্নীতির অভিযোগে কেন্দ্রীয় এজেন্সির চাপ, জোড়া ফলায় চাপে রাজ্যের শাসক দল। লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে আদালতে রিপোর্ট পেশ করেছে ইডি এবং এই মামলাতে সংস্থার 7.5 কোটি টাকা মূল্যের 8টি সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে। যাদের নাম এসেছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই সংস্থার সিইও অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তৃণমূল কংগ্রেসের প্রথম এবং শেষ কথা মমতা ব্যানার্জি, তিনি যা করবেন সেটাই তৃণমূলের সিদ্ধান্ত।
এই আলোচনাতেই আমি কুণ্ঠাবোধ করছি। Mamata Bandyopadhyay is one and only. Mamata Bandyopadhyay কোনো বিকল্প এখন ভারতবর্ষের রাজনীতিতে নেই। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় সবার উপরে, তারপরে অন্য ব্যাপার আলোচনা হবে। এই সংঘাতের কোনো জায়গা নেই। এটা আমার মনে হয় বেশ কিছুটা আরোপিত সংঘাত। নিশ্চয়ই অভিষেক বন্দ্যোপাধ্যায় এই প্রজন্মের, নতুন প্রজন্মের আইকন। রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় পরে জেনারেশন নেক্সটের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই জায়গা করে নেবে।
প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে আপনাকে পলিটিক্যাল পার্টিও চালাতে হবে। সেই জায়গায় অনেকেই আছেন যাদের সফটওয়্যারে আপডেট নেই, অনেক পুরনো সফটওয়্যার, সেটা দিয়ে তো আর হোয়াটসঅ্যাপ করা যাবে না, তো নিতে পারবে না। তো সেই ক্ষেত্রে আমাদের মনে হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মকাণ্ড তুলে ধরবার জন্যে এই প্রযুক্তির ব্যবহার, সামাজিক মাধ্যমের ব্যবহার, নতুন প্রজন্মের হাতে যদি দল থাকে তাহলেই সেই তৃণমূল হবে সর্বোচ্চ বাংলা এবং ভারতবর্ষের মানুষের কাছে গ্রহণযোগ্য।
তৃণমূল কংগ্রেস এক এবং ঐক্যবদ্ধ। তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা, সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখানে সুব্রত বক্সিদের মতো সিনিয়ররা রয়েছেন, আবার পরবর্তীকালে আসা জুনিয়ররা রয়েছেন। সবাই মিলে মিশে তৃণমূল কংগ্রেস ছিল, আছে এবং থাকবে।